Roj Kar Ranna থেকে আজকের রেসিপি cheese mushroom toast. আজ বানাবো cheese mushroom toast. তো cheese mushroom toast করতে আমাদের লাগবে, তো পাউরুটি তো লাগবে, আমি একটু ছেঁকে নিয়েছি। লাগবে মাশরুম, চিজ, কর্নফ্লাওয়ার 1 চামচ, রসুন কুচি, বাটার, পেঁয়াজ কুচি আর গোলমরিচের গুঁড়ো। এই দিয়েই আমি আজ বানাবো cheese mushroom toast. এখন আমি ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, তাতে এখন আমি দিয়ে দিব বাটার। বাটারটা দিয়ে আমি যে মাশরুমগুলি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, তো এখন মাশরুমগুলি দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে, কারণ কি তেলে ভাজলে একটু নরম, মানে এতটা লাগবে না, একটু কমে যায়, তেলে ভাজলে একটু মজে। তো আমি এখন মাশরুমটা একটু হালকা ভেজে নিই বাটারের সাথে। মাশরুমটা মোটামুটি একটু ভাজা হয়েছে, এখন আমি তাতে দিয়ে দিব, এটাকে একটু সাইড করে তাতে আমি দিয়ে দিব এখন এই যে রসুন কুচিটা, এই যে রসুন কুচি, কারণ এটার সাথে ভাজলে কি হয় রসুন আর এই যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এটার সাথে মাশরুমের সাথে ভাজলে কি হয় মাশরুমের ভিতরেও পেঁয়াজ রসুনের গন্ধটা ঢোকে। তো আমি এখন এই সবটাকে একসাথে বাটার দিয়ে একসাথে ভেজে ভাজা ভাজা করে নিই। এই যে মাশরুম আর পেঁয়াজটা এরকম ভাবে ভাজা ভাজা হয়েছে, এই যে এইভাবে ভাজা ভাজা করেছি। এখন আমি তাতে দিয়ে দিব স্বাদ মতন লবণ। এটা তো পাউরুটির সাথে খাওয়া হবে, তো বেশি লবণ না দিলেই হয়। দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিব আধা চামচের উপরে গোলমরিচের গুঁড়ো। এই মাশরুমটা ভাজা হয়েছে, এখন আমি তাতে দিয়ে দিব সামান্য ছোট এক টুকরা বাটার। বাটারটা এর জন্য দিলাম যে এখন আমি তাতে দিয়ে দিব কর্নফ্লাওয়ারটা। এখানে ছোট চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার দিলাম, দিয়ে হিট কমে এই কর্নফ্লাওয়ারটা বাটারের সাথে ভালো করে একটু ভেজে নিই। এই যে কর্নফ্লাওয়ার আর বাটারটা ভালো করে ভাজা ভাজা হয়েছে। এখন আমি তাতে দিয়ে দিব সামান্য জল, সামান্য ধরো আধা চামচ, আধা কাপেরও কম যে জল দিয়ে দিলাম। যে একটা ঠিক ঠিক ভাব হলো। এখন আমাদের মোটামুটি হয়ে গেছে টোস্টের উপরে লাগানোর জন্য মাশরুমের পেস্ট, সেটা মাশরুমটা। তো নামানোর আগে এখন আমি তাতে দিয়ে দিব গ্রেট করা চিজ। এই আমার গ্রেট করা চিজটা আমি তার উপরে দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা অফ করে দিব, কারণ গরমে গরমে চিজটা গলে যায়, এটা আর বেশি করার দরকার নেই। আর গ্যাসের জাল মানে গ্যাসটা নিভিয়ে দিলেই হয়, আর জাল দেওয়ার দরকার হয় না। তো আমি এখন এটা গ্যাসটা অফ করে দিলাম। এই আমাদের হয়ে গেল টোস্টের উপরে লাগানোর জন্য মাশরুম আর চিজটা।
এই যে চিজটা গলে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা, মানে গ্যাসটা অফ করে দিয়েছি। এখন আমি এরকম একটা পাউরুটি নিব, তার উপরে এইভাবে দিয়ে দিব। এটা খেতে বড় বলো বাচ্চা বলো সবারই এত ভালো লাগে, কেন কি জিনিসটাই তো টেস্টি বলো। আমরা তো কিনে খাই, তো বাড়িতে বানিয়ে নিলে খুবই ভালো লাগে সন্ধ্যায় বা সকালে ব্রেকফাস্টেও। তো এইভাবে আমি সবগুলি করে নিই।